গর্ভাবস্থায় মা কি খাচ্ছেন, কি করছেন, তার ওপর শিশুর স্বাস্থ্য, বৃদ্ধি ও ভবিষ্যৎ নির্ভর করে। কিন্তু কিছু খাবার আছে যা গর্ভাবস্থায় একেবারেই খাওয়া যাবে না, কারণ সেগুলো গর্ভে থাকা শিশুর জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব এমন ৫টি খাবারের কথা যা গর্ভাবস্থায় খেলে মারাত্মক ক্ষতি হতে পারে। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের সতর্কতাটা অনেকেই জানেন না। ১. কাঁচা বা কম সেদ্ধ ডিম বা মাংস। অনেক সময় গৃহিণীরা হাফ সেদ্ধ ডিম বা অর্ধেক রান্না করা মাংস খেয়ে থাকেন। গর্ভাবস্থায় এগুলো খেলে সালমোনেলা বা টক্সোপ্লাজমা সংক্রমণের ঝুঁকি বাড়ে, যা শিশুর ব্রেনের বিকাশে বাধা সৃষ্টি করতে পারে। তাই সব সময় ভালো করে সেদ্ধ করা খাবারই খেতে হবে। ২. কাঁচা দুধ ও সফট চিজ। অনেকে কাঁচা গরুর দুধ বা সফট চিজ যেমন ফেটা, ব্রি ইত্যাদি খান, কিন্তু এই খাবারগুলোতে লিস্টেরিয়া নামের এক ধরনের ব্যাকটেরিয়া থাকতে পারে, যা গর্ভপাত বা মৃত শিশুর জন্মের কারণ হতে পারে। দুধ সবসময় ভালো করে ফোটানো ও পাস্চুরাইজড করে খেতে হবে। ৩. অতিরিক্ত পারদযুক্ত মাছ, যেমন কাঁচা টুনা, কিং ম্যাকেরেল, সোর্ডফিশ, এগুলোতে উচ্চ মাত্রার পারদ, মার্কিউরি থাকে, যা শিশুর স্নায়ুতন্ত্রে প্রভাব ফেলে। তাই গর্ভাবস্থায় এসব মাছ এড়িয়ে চলাই ভালো। ৪. অতিরিক্ত চা, কফি ও কোল্ড ড্রিঙ্ক। ক্যাফেনযুক্ত খাবার ও পানীয় যেমন চা, কফি বা সফট ড্রিঙ্ক, এগুলো বেশি খেলে বাচ্চার ওজন কম হতে পারে বা জন্মকালীন জটিলতা দেখা দিতে পারে। দিনে ১ কাপ কফি বা ১-২ কাপ হালকা চা ঠিক আছে, তবে বেশি নয়। ৫. রাস্তার খাবার ও প্রসেসড ফুড। ফুচকা, চটপটি, হটডগ, বার্গার ইত্যাদি খাবারে অনেক সময় পচা তেল বা অস্বাস্থ্যকর উপাদান দিয়ে তৈরি করা হয়। গর্ভাবস্থায় এগুলো খেলে ইনফেকশন বা খাদ্যে বিষক্রিয়া হওয়ার ঝুঁকি থাকে, যা শিশুর ওপর সরাসরি প্রভাব ফেলে। তাই সব সময় বাসায় তৈরি খাবার খাবেন। বিশেষ সতর্কতা। বন্ধুরা, গর্ভাবস্থার এই ৯টা মাস খুবই গুরুত্বপূর্ণ। খাবার নিয়ে সামান্য অসতর্কতা হতে পারে বড় ক্ষতির কারণ। তাই আজ থেকেই এই খাবারগুলো এড়িয়ে চলুন এবং সময় মতো একজন গাইনি ডাক্তার বা পুষ্টিবিদের পরামর্শ নিন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে লাইক দিয়ে শেয়ার করুন, যেন আরও মা বাবা সচেতন হতে পারেন। সাবস্ক্রাইব করুন এমন আরও দরকারি স্বাস্থ্য ভিডিওর জন্য।